Hello viewers, welcome to my channel. Viewers, আজকে আমরা দেখব আমাদের nid কার্ডের স্মার্ট কার্ড প্রিন্ট হয়েছে কিনা বা সেটা এখন কোন অবস্থানে আছে সেটা আমি অনলাইনে চেক করব। তো অনলাইনে চেক করার জন্য প্রথমে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে লিখব সার্ভিসেস, তো সার্ভিসেস এনআইডিডব্লিউ এই লিঙ্কটাতে ক্লিক করব। লিঙ্কে প্রবেশ করার পর এখানে আমাকে সর্বপ্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি রেজিস্টার করুন এই বাটনে ক্লিক করব। এখানে আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিব। এরপর আমি জন্ম তারিখটি দিয়ে দিব। এখানে জন্ম তারিখ দেওয়ার পর নিচে একটা ক্যাপচা কোড আছে, ক্যাপচা কোডটা এখানে টাইপ করে দিব। ক্যাপচা কোড টাইপ করার পরে আমি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। তো ভিউয়ার্স, অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য আমি পরবর্তী ধাপে যাবো কিনা সেই জন্য বহাল অপশনটি যাচ্ছে, তো এখান থেকে বহালে ক্লিক করব। তারপর এখান থেকে বিভাগ সিলেক্ট করে দিব, তারপর জেলা সিলেক্ট করব, এখান থেকে উপজেলা সিলেক্ট করে দিব। তো স্থায়ী ঠিকানাও সেম, বিভাগ সিলেক্ট করব, জেলা সিলেক্ট করব, উপজেলা সিলেক্ট করব, তারপর পরবর্তী অপশনে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে একটা নাম্বার শো করতেছে, এই নাম্বারে একটা ওটিপি পাঠাতে হবে। তো এখান থেকে ওটিপি পাঠান অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার এই নাম এই নাম্বারে একটি কোড চলে আসবে। এই কোডটা আমি এখানে টাইপ করে দিব। তো কোডটা টাইপ করার পরে আমি পরবর্তী অপশনে ক্লিক করব। তো এখান থেকে আমি পরবর্তী বাটনে ক্লিক করলাম। এরপর ভিউয়ার্স, একটা কিউআর কোড আসছে। এই কিউআর কোডটা এনআইডি ওয়ালেট দিয়ে আমাকে স্ক্যান করে তারপর আমাকে ফেস দিতে হবে। তো এর জন্য আমি এখন মোবাইল ফোনে মোবাইল ফোন স্ক্রিনে চলে যাব। তো মোবাইল মোবাইলে এসে এখানে সর্বপ্রথম আমাকে এনআইডি ওয়ালেটটা ডাউনলোড করতে হবে। তো এর জন্য আমি প্লে স্টোরে চলে যাব। এখান থেকে টাইপ করব এনআইডি ওয়ালেট। তো আমার পূর্বেই ইনস্টল করা আছে, এজন্য আমি এখান থেকে ওপেন ক্লিক করব। এনআইডি ওয়ালেটটি ওপেন হলে এখান থেকে আমি কিউআর কোডটা স্ক্যান করব।
কিউআর কোডটি স্ক্যান করলে আমার ফেস চাবে। আমি যখন আমার ফেসটি নিচের ই অনুযায়ী আমি ফেসটা দিয়ে দিব। নিচের নির্দেশনা অনুযায়ী ফেসটা দেওয়ার পরে এখন আমি চলে যাব আমার কম্পিউটার স্ক্রিনে। এটা ডিটেক্ট করে ফেলছে। তো আমি এখন আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অলরেডি চলে আসছে আমার প্রোফাইল। এখান থেকে একটা পাসওয়ার্ড সেট করতে বলবে। তো আমি এখান থেকে আমি একটা পাসওয়ার্ড সেট করব। তো সেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করব। এখান থেকে নিজের ইচ্ছা মতো ইউজার নেম দিতে পারবো। তো আমি একটা ইউজার নেম দিচ্ছি, এরপর একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর পুনরায় সেই পাসওয়ার্ডটি আবার টাইপিং করছি এখানে। তারপর আপডেট বাটনে ক্লিক করে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা চলে এসেছে। এখান থেকে আমি লাস্টে দ্বিতীয় অপশনে দেখব smart card, N I D card status, এটাতে আমি ক্লিক করব। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস কোন পর্যায়ে আছে। আপনাদের যদি পাবলিশ হয়ে থাকে তাহলে বক্স আইডি আসবে, কমপ্লিট আইডি আসবে, ডিস্ট্রিক্ট আসবে, উপজেলা আসবে, ভোটার এরিয়া আসবে, কোন জায়গায় আছে সেটা আপনাকে এখানে দেখাবে। তো এখান থেকে আপনি দেখে আপনার জেলা প্রশাসন কার্যালয়ে যোগাযোগ করতে পারেন বা উপজেলাতে আপনি যোগাযোগ করতে পারেন যে আপনার স্মার্ট কার্ড আসছে, সেখান থেকে আপনি কালেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্তই। Thank you.
Subscribe now and press the bell icon. Never miss an update.